দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সেপ্টেম্বরে প্রবাসী আয় প্রবৃদ্ধি এসেছে আশি শতাংশের বেশি, তবে জনশক্তি রপ্তানির তুলনায় আয় সন্তোষজনক নয় বলছেন বিশ্লেষকরা। পুঁজিবাজারে টানা দরপতন অব্যাহত, প্রতিবাদে মতিঝিলে সড়ক অবরোধ করে বিনিয়োগকারীদের বিক্ষোভ। ভারতীয় ভিসা দেয়া প্রায় বন্ধ, যাত্রী সংকটে বিভিন্ন রুটে ফ্লাইট কমিয়ে দিতে বাধ্য হয়েছে দেশের এয়ারলাইন্সগুলো। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ধারাবাহিকভাবে বাড়ছে দেশের রেমিটেন্স খাতের প্রবৃদ্ধি। আগের বছরের একই সময়ের তুলনায় একক মাস হিসেবে সেপ্টেম্বরে রেমিটেন্স আসার পরিমাণ বেড়েছে আশি শতাংশের বেশি। আর সব মিলে আগের অর্থবছরের প্রথম তিন মাসের তুলনায় চলতি অর্থবছর প্রায় সোয়া তেত্রিশ শতাংশ বেশি আয় এসেছে। বিশ্লেষকরা বলছেন, দুর্নীতি ও হুন্ডির প্রবণতা কমা ও নতুন সরকারের প্রতি মানুষের আস্থার কারণে বেড়েছে প্রবাসী আয়। দেশের বৈদেশিক মুদ্রায়ের অন্যতম বড় উৎস প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিট্যান্স। গেল মাস অর্থাৎ সেপ্টেম্বরে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুশো চল্লিশ কোটি ডলার, যা আগের বছর একই সময়ের তুলনায় একশো সাত কোটি ডলার বা সোয়া আশি শতাংশের মতো বেশি, আর আগস্টের তুলনায় প্রায় আটাশ কোটি ডলার বেশি। সব মিলে চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে আয় এসেছে ছয়শো চুয়ান্ন কোটি ডলার, যা আগের অর্থবছর একই প্রান্তিকের তুলনায় সোয়া তেত্রিশ শতাংশের মতো বেশি।
কিন্তু হুন্ডির যে একটা মেজর যে ডিমান্ডটা ছিল সেটা কিন্তু আমার মনে হয় এখন আর নেই, এবং যার কারণে দেখবেন যে ফর্মাল এবং ইনফর্মাল মার্কেটে আপনার প্রাইসের ডিফারেন্সিয়ালটাকে অনেকটা কমে এসেছে, এক টাকা দেড় টাকা মতো হয়ে গেছে। তো ওইটাও আমার মনে হয় একটা বিরাট কারণ ছিল যে আপনার যার জন্য এখন লোকজন ফর্মাল চ্যানেলে পাঠাতেই চাচ্ছে।
দুর্নীতি করে টাকা পাচার করার প্রবণতা কমেছে। টাকার বিনিময় হার ইনফর্মাল চ্যানেল বা হুন্ডি মার্কেট আর ফর্মাল চ্যানেলে মোটামুটি একই রকম। কাজে এটাও অনেক উৎসাহিত করছে যে রেমিটেন্স গুলোকে ফর্মাল চ্যানেলে পাঠানো হতো।
হিসেব বলছে, সেপ্টেম্বরে দেশে দৈনিক আয় এসেছে গড়ে আট কোটি ডলার। এই সময় সোনালী, অগ্রণী সহ রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংক থেকে এসেছে তেষট্টি কোটি ডলারের রেমিটেন্স। বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে প্রায় এগারো কোটি ডলার। বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বাষট্টি লাখ ডলার। এর বাইরে তেতাল্লিশটি বেসরকারি ব্যাংক থেকে এসেছে সর্বোচ্চ একশো পঁয়ষট্টি কোটি ডলারের প্রবাসী আয়।
আমরা ওনাদেরকে এই ফর্মাল চ্যানেলে পাঠানোর জন্য আরো মোটিভেট করতে পারি, আরো ওনাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারি থ্রু আর পজিটিভ অ্যাকশনস, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
এই ধারাটা অব্যাহত থাকবে এবং long term, medium to long term, মানে এই ছয় থেকে বারো মাসের পরে যদি আমরা এই ধারাটাকে অব্যাহত রাখতে চাই তাহলে আমাদের অবশ্যই সুশাসনের দিকে নজর দিতে হবে, যেন দুর্নীতি আবার যেন বাড়তে না পারে। এটা যদি আমরা বন্ধ করতে পারি তাহলে অবশ্যই আমরা দেখবো যে রেমিটেন্সের যা প্রবাহ, এটা বিরাট একটা অংশ আসলে ফর্মাল চ্যানেল দিয়ে।
তথ্য বলছে, দেশে প্রতি অর্থ বছরে গড়ে দুই হাজার দুইশো থেকে দুই হাজার চারশো কোটি ডলারের মতো রেমিটেন্স আসে। এর বাইরে বড় অঙ্কের অর্থ আসে হুন্ডির মাধ্যমেও। বিশ্লেষকদের মতে, হুন্ডির প্রবণতা আরও কমানো গেলে প্রবাসী আয় অন্তত পঞ্চাশ শতাংশ বাড়ানো সম্ভব।
এখন যে আমরা রেমিটেন্স দেখতে পাচ্ছি বাইশ থেকে পঁচিশ বিলিয়ন ডলার, এইটা আমার কাছে মনে হয় যে যথেষ্ট পরিমাণে কম। সো আমাদের বড় একটা স্কোপ আছে, পটেনশিয়াল আছে এটাকে অনেক বেশি বাড়ানো। দুর্নীতিটাকে যদি আমরা বন্ধ করতে পারি, দুর্নীতিটাকে বন্ধ করা মানেই হচ্ছে ইনফর্মাল চ্যানেল দিয়ে টাকা নিয়ে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু কমে যাবে। সেটা করতে পারলে আমরা দেখবো যে অনেক লোক কিন্তু তারা ফর্মাল চ্যানেলেই এটাকে গ্রহণ করবে যে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে, সেটা কিন্তু আমাদের জন্য সাহায্য করবে।
কেন্দ্রীয় ব্যাংকের দেওয়া তথ্য মতে, সেপ্টেম্বরে রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসলেও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক সহ মোট ষাটটি ব্যাংক থেকে কোনো রেমিটেন্স আসেনি। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী সেপ্টেম্বরে রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসলেও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক সহ মোট ষাটটি ব্যাংক থেকে আসেনি কোনো প্রবাসী আয়। Business report, Maasranga television. এদিকে প্রবাসী আয় বাড়লেও জনশক্তি রপ্তানির অনুপাতে তা সন্তোষজনক নয়, এমন মত উঠে এসেছে রেমিটেন্সের প্রবাহ নিয়ে আয়োজিত এক আলোচনায়। যারা জানিয়েছেন, ব্যাংকের প্রতি সাধারণের অনাস্থা, শ্রমিকদের অদক্ষতা ও হুন্ডির কারণে বড় অঙ্কের রেমিটেন্স থেকে বঞ্চিত হচ্ছে দেশ।
বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে প্রায় দেড় কোটি বাংলাদেশি কর্মরত রয়েছেন, যাদের মাধ্যমে বছরে গড়ে দুই হাজার চারশো কোটি ডলারের প্রবাসী আয় আসে দেশে। হিসেব বলছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রবাসীদের পাঠানো আয়ের পরিমাণ দুই হাজার তিনশো একানব্বই কোটি ডলার। দুই হাজার বাইশ তেইশে যা ছিল দুই হাজার একশো ষাট কোটি ডলার। কর্মী পাঠানোর দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ হলেও প্রবাসী আয়ের দিক থেকে অষ্টম অবস্থানে।
Position of remittance recipient countries in South Asia. So the highest, I mean, earner is it is the India, which is natural, then Pakistan, then Bangladesh. As I, we have already mentioned, I am not repeating it, but in terms of sources, we are sending the more money, but we cannot make the more, we are sending the more people, but we cannot make the more money. Here we can give the concentration.
বিএমইটির তথ্য বলছে দুই হাজার তেইশ সালে তেরো লাখ পাঁচ হাজারের বেশি মানুষ কাজ নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছেন। সে বছর বিদেশে কর্মসংস্থান তেরো শতাংশ বাড়লেও প্রবাসী আয় বেড়েছে মাত্র তিন শতাংশ। রেমিটেন্স প্রবাহ নিয়ে রাজধানীতে এক আলোচনায় প্রবাসী আয় নিয়ে প্রায় একই তথ্য তুলে ধরা হয়।
ব্যাংকিং চ্যানেল এন্ডে যতটা স্মুথ করা যায় এই প্রচেষ্টা অব্যাহত আছে এবং অনেকটা বেড়েছে রেমিটেন্স। আপনারা যে ডাটা দেখেছেন, ব্যাংকিং চ্যানেলে সবাই আসলেও আমার আওতা না বাড়াইলে আপনার রেমিটেন্স কিন্তু বাড়বে না। সেই কারণে আওতার ব্যাপারে বলা হয়েছে যে স্কিল ডেভেলপমেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, হাই স্কিল লেবার পাঠানো।
সেমি স্কিল, লো স্কিলও যাবে, কিন্তু স্কিলনেস হাই স্কিলটা যদি আমরা বৃদ্ধি করতে পারি তাহলে আমাদের রেমিটেন্স বাড়বে।
কোয়ালিটি পিপুল পাঠাতে পারছি না, সেই জন্য কিন্তু আমাদের কোয়ান্টামটা অনেক কম, নাম্বার অফ পিপুল অবশ্যই বেশি।
অনুষ্ঠানে জানানো হয়, বিদেশে যাওয়া শ্রমিকদের বেশিরভাগই অদক্ষ, যাদের অনেকেরই নেই ব্যাংক হিসাব, আর যাদের ব্যাংক হিসাব রয়েছে তাদের অনেকেরই আস্থাহীনতা রয়েছে দেশের ব্যাংকিং ব্যবস্থায়।
Thanks to be here in this uh, first, you know, uh, workers' remittances as the or as origin and fourth in remittance.
এসবের কারণেই কমেছে বৈধ পথে প্রবাসী আয়। এমন বাস্তবতায় শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি ও প্রণোদনা বাড়ানোর পরামর্শ দেওয়া হয়।
Uh, if migrants <laughs> get proper education, training, information, and financial literacy, as well as finance from formal sources uh, before migration, their sufferings will be reduced uh, at a large scale in one way. On the other hand, inclination to send money through informal sources might also be decreased.
অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়, প্রবাসীদের জন্য জনপ্রতি সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার প্রক্রিয়া চলছে।
আমরা লোয়ার ইনকামের কথা বলছি, এটা নিয়ে আলোচনা হয়েছে এবং আমাদের বিভিন্ন উপস্থাপক আজকে যে।
Ranjibul Mizan, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স একশো বত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো তিপ্পান্নতে। হাত বদল হয়েছে চারশো চল্লিশ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে উনত্রিশটির, কমেছে তিনশো সাতচল্লিশটির, আর অপরিবর্তিত রয়েছে বাইশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট নেগেটিভ নোটে ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্টও ছিল আজকে এক্সট্রিমলি বিয়ারিশ নেচারের। ইন্ডেক্স প্রায় একশো বত্রিশ কমে এখন ফাইনালি দাঁড়িয়েছে চারশো চুয়ান্ন পয়েন্টসে এবং মার্কেটের টার্নওভারও আজকে যথেষ্ট কম ছিল, মাত্র চারশো কোটি টাকা। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে মাত্র আট পার্সেন্ট কোম্পানির প্রাইসের, কমেছে অলমোস্ট ছিয়াশি পার্সেন্ট কোম্পানির প্রাইসের এবং অপরিবর্তিত ছিল মাত্র ছয় পার্সেন্ট কোম্পানির প্রাইসের। অর্থাৎ মার্কেটে বেশিরভাগ কোম্পানি আজকে প্রাইস কমতে দেখা গিয়েছে। এবং ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং পাওয়ার সেক্টর। তবে আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস কমতে দেখা।
টানা দরপতনের মুখে পড়েছে দেশের পুঁজিবাজার। এর প্রতিবাদে বিক্ষোভ করেছেন সাধারণ বিনিয়োগকারীরা। বুধবার রাজধানীর মতিঝিলে রাস্তা অবরোধ করে তারা বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগের দাবি জানান।
টানা ছয় কার্যদিবস ধরে দরপতনে ঢাকা শেয়ার বাজার। এ সময় প্রধান সূচক ডিএসইএক্স কমেছে তিনশো চুয়ান্ন পয়েন্ট, অবস্থান করছে পাঁচ হাজার চারশো তিপ্পান্ন পয়েন্টে। একই সময়ে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক কমেছে সাতশো দশ পয়েন্ট। সূচকের অব্যাহত পতনের সাথে প্রতিনিয়ত পুঁজি হারাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। এমন বাস্তবতায় বুধবার রাজধানীর মতিঝিলে ঢাকা স্টক এক্সচেঞ্জের পুরাতন ভবনের সামনে বিক্ষোভ করে শতাধিক বিনিয়োগকারী।
পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের ব্যানারে আয়োজিত এই বিক্ষোভ ও মানববন্ধন থেকে নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যানের পদত্যাগ দাবি করা হয়।
বাজারে A category, B category, Z category থাকতে পারবে না, একটাই ক্যাটাগরি হবে। দুই নম্বরে এসইসিতে শাস্তি দিয়েছে কোম্পানি জেড ক্যাটাগরি করে, এটা বিনিয়োগকারীদেরকে শাস্তি দেওয়া হয়েছে, কোম্পানিকে শাস্তি দেওয়া হয় না, কোম্পানিকে সুযোগ করে দেওয়া হলো ডিভিডেন্ড না দেওয়ার জন্য।
প্রতিটা কোম্পানি লভ্যাংশ ঘোষণা করবে, যারা লভ্যাংশ ঘোষণা করতে পারবে তাদেরকেই মার্কেটে আনতে হবে। এবং বর্তমান সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বিনিয়োগ বান্ধব না, আমরা তাদের বিনিয়োগ বান্ধব কমিশন চাই।
দুই স্টক এক্সচেঞ্জ বাদ দিয়ে একটি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ গঠন, মার্চেন্ট ব্যাংকগুলোকে পুঁজিবাজারে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণ থেকে বিরত রাখার দাবি জানান আন্দোলনকারীরা। দাবি আদায় না হলে আগামী মঙ্গলবার কাফনের কাপড় পরে রাস্তায় নামার হুঁশিয়ারিও দেয়া হয়।
মঙ্গলবার সকাল এগারো বারোটার সময় সমস্ত বিনিয়োগকারীকে এখানে আসার আহ্বান জানাচ্ছি। আমাদের আন্দোলন হবে দুর্বার আন্দোলন। এর ভিতরে যদি বাইব্যাক পাস না করা হয় তাহলে আমাদের সে আন্দোলন কাপড়ে কাপড় পরে সবাই আসবেন।
নিয়ন্ত্রক সংস্থা বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেয় অনেক বড় বিনিয়োগকারী লেনদেন থেকে বিরত রয়েছেন, যার প্রভাব পড়েছে বাজারে, বলছেন বিশ্লেষকরা।
যারা ধরেন বিভিন্ন দিন ক্রাইমের সাথে ইনভলভ ছিল, যারা বিভিন্ন রকম, তারা কিন্তু এবং তাদের ফলোয়ারদের হাতে কিন্তু এখন আর্থিক সঙ্গতিটা আছে। ধরেন একটা স্টককে আপনি যখন রেট করছেন, দু একজন মেকারের নাম হয়তো আসছে, বাট তার সাথে কিন্তু বিশাল একটা ফলোয়ার গ্রুপ আছে। তাহলে একদিকে যখন বাজারগুলোর ওইসব তদন্ত কমিটির কারণে দাম ড্রাস্টিক্যালি ফল করেছে, অন্যদিকে এই জায়গাগুলোতে অন্য কেউ তারা কী ধরনের পলিসি নেয় নতুন কমিশন এসে সেটা না দেখে ধরেন কোনো বিনিয়োগ সিদ্ধান্তে যাচ্ছে না। তাহলে প্রাতিষ্ঠানিক এন্ড থেকে টোটালি ইনঅ্যাক্টিভ।
শেখ হাসিনার পদত্যাগের পরের সপ্তাহে পুঁজিবাজারের সূচক ও লেনদেনে বেশ উলম্ফন দেখা যায়। নিয়োগ দেওয়া হয় নতুন চেয়ারম্যান সহ কমিশনের অন্যান্য সদস্যদেরও। তবে গত দেড় মাস ধরে দরপতনের ধারায় রয়েছে পুঁজিবাজার। Ekramul Islam Khan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারতীয় ভিসা প্রায় বন্ধ হয়ে যাওয়ায় যাত্রী সংকটে পড়েছে দেশের এয়ারলাইন্সগুলো। যাত্রী না পেয়ে এরই মধ্যে ভারতের বিভিন্ন রুটে ফ্লাইট বন্ধ সহ কমিয়ে দিতে বাধ্য হয়েছেন তারা। ইমাম হোসেনের ক্যামেরায় নিয়াজ মোর্শেদের রিপোর্ট।
ভারতের সাথে সরাসরি ট্রেন চলাচল বন্ধ থাকায় রোগীদের ভরসা ছিল উড়োজাহাজ, কিন্তু দেশটি এখন চিকিৎসা ছাড়া অন্য ভিসা বন্ধ রাখায় কমেছে যাত্রী। ফলে ঢাকা কলকাতা ঢাকা রুটে ফ্লাইট বন্ধ রেখেছে নভোএয়ার।
যাত্রী কমে যাওয়াতে আমরা সপ্তাহে সাতটা থেকে তিনটাতে চলে আসছিলাম। পরে ষোলোই সেপ্টেম্বর থেকে ফ্লাইট আমরা টেম্পোরারিলি সাসপেন্ড করেছি। অপারেটিং কস্ট উঠছে না, আসলে উঠবে না, ওই জন্যই বাধ্য হচ্ছি আমরা ফ্লাইট আপাতত বন্ধ রাখতে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কলকাতায় সপ্তাহে চোদ্দটি ফ্লাইটের পরিবর্তে চালাচ্ছে সাতটি, দিল্লিতে সাতটির বদলে চারটি এবং চেন্নাইয়েও সাতটির জায়গায় তিনটি চলছে।
যাওয়ার সময় একটু লোড আন্ডারলোড যাচ্ছে, কিন্তু আসার সময় গিয়ে এইটি ফাইভ পার্সেন্ট নাইনটি হয়তো কানেক্টিং ফ্লাইট ধরে অথবা বাংলাদেশে আসতেছে তাদের কাজে, এরকম প্যাসেঞ্জার তো আছে প্রচুর। বাংলাদেশ তো আর ভিসা দেওয়া বন্ধ করে নাই।
ভারতের ভিস্তারা ও এয়ার ইন্ডিয়া বলছে, ভিসা সমস্যার কারণে যাত্রী সংখ্যায় সামান্য প্রভাব পড়লেও সেই ধাক্কা ধীরে ধীরে কাটিয়ে উঠছে তারা।
Flights uh, are same as now. Uh, we have done some reduction in Vistara flights, but Air India, we are flying all flights. We have to continue flying to serve Bangladesh and India as two countries where passengers travel. Also, a large passengers portion of a passengers travel to international. So we our focus is to continue flying, and we will continue flying to Bangladesh.
U S Bangla এয়ারলাইন্সও ভারতে তাদের ফ্লাইট কমিয়েছে।
চিটাগাং কলকাতা রুটটাকে আমরা আপাতত সাসপেন্ডেড রেখেছি এবং ঢাকা কলকাতায় চোদ্দোটা ফ্লাইটের পরিবর্তে আমরা সেখানে মাত্র ছয়টা ফ্লাইট অপারেট করছি। ইন ফিউচারে যদি এই ভিসার জটিলতাটা না কাটে তাহলে হয়তো প্যাসেঞ্জার আরও কমে যাওয়ার একটা সম্ভাবনা আছে, তখন হয়তো আমাদেরকে ফ্লাইট সংখ্যা আরও রিডিউস করার একটা পসিবিলিটি রয়ে গেছে।
এয়ারলাইন্সগুলোর প্রতিনিধিরা বলছেন, ভিসা সমস্যা দীর্ঘদিন চললে বাংলাদেশিরা চিকিৎসা এবং পর্যটনে ভিন্ন গন্তব্য বেছে নেবে।
এটা শুধু যে বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা না, এটা ইন্ডিয়ার ট্যুরিজমও আসলে ক্ষতিগ্রস্ত হবে। কারণ বাংলাদেশের প্যাসেঞ্জাররা কোনো দেশকে হয়তো চয়েস করতে পারে, তাই সেই দেশে যদি আমাদের ফ্লাইট বহাল থাকে তাহলে আমরা হয়তো চেষ্টা করবো সেখানে ফ্লাইট ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য।
বা স্বাস্থ্য খাতের যে প্রয়োজনটা, এখন ভারতে যে না যেতে পারলে লোকজন দেশে চিকিৎসা করার চেষ্টা করবে, যারা একটু সচ্ছল আছে তারা হয়তো থাইল্যান্ড যাবে, আর একটু সচ্ছল সিঙ্গাপুরে যাবে।
এয়ারলাইন্সগুলোর প্রতিনিধিরা বলছেন, দেশীয় সংস্থাগুলোর ফ্লাইট সংখ্যা কমায় যাত্রীরা ভারতীয় এয়ারলাইন্সগুলো ব্যবহার করছে। Niaz Morshed, business report, Maasranga television.
পোশাক কারখানায় অস্থিরতা কাটিয়ে উঠতে সবাইকে নিয়ে কাজ করছে সরকার। দ্রুত পরিস্থিতির উন্নতি হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান সচিব এ এইচ এম শফিকুজ্জামান। বুধবার সচিবালয়ে বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে অনুষ্ঠিত বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন ও রানার আপ দলের সংবর্ধনা অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। সচিব জানান, দেশের অর্থনীতির চাকা সচল রাখতে পোশাক খাতে অস্থিরতা জিইয়ে রাখার সুযোগ নেই। এটিকে যে করেই হোক সমাধান করতে হবে। শ্রম ও কর্মসংস্থানের ক্ষেত্রে বর্তমান বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে সরকার গুরুত্ব দিচ্ছে বলেও জানিয়েছেন তিনি।
প্রতিটা জিনিস আমরা অ্যাড্রেস করছি এবং এখানে ল অ্যান্ড অর্ডার যেটা আছে সেটা আমাদের যারা আছে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সহ আমরা সব কিছু এটা মনিটর করছি। আশা করছি যে সবাই শান্ত হবে। আমাদের দেশে উৎপাদনের পরিস্থিতি যেটা দরকার, আমাদের economy বাঁচানোর জন্য আমাদের শ্রমিক পক্ষ, মালিক পক্ষ সবাইকে আমরা অনবোর্ড করে আমরা এটা নিরসন করব।
কৃষিকাজের জন্য সারসহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসের কোনো সংকট হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বুধবার সচিবালয় ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। এ সময় শিল্পখাতে বিদ্যমান জ্বালানি সংকট দূর করতে এলএনজি আমদানি অব্যাহত রাখা হয়েছে জানিয়ে তিনি বলেন, কৃষি ও শিল্পখাতকে গুরুত্ব দিয়ে অন্তর্বর্তী সরকার এগোবে।
কৃষির জন্য কোনো সারের অভাব হবে না, এটা কন্টিনিউয়াস ডিমান্ড এবং স্টকটা বিল্ড আপ করার জন্য সার কীটনাশক আর জ্বালানির জন্য যেটা আমার ব্যবসা বাণিজ্য দরকার হয় সেটা ইনশিওর করা হয়।
ব্যবসায়ীরা সঠিকভাবে শুল্ক ও কর দিলে রাজস্ব ঘাটতির শঙ্কা নেই বলে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। সকালে চট্টগ্রাম কাস্টম হাউস কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। কাস্টম হাউসের সব ধরনের হয়রানি বন্ধ করা হবে বলে জানান এনবিআর চেয়ারম্যান। এছাড়া সার্ভার জটিলতা কাটাতে অটোমেশন কার্যক্রমকে আরও গতিশীল করার কথা জানান তিনি। বন্দরের সুযোগ সুবিধা বাড়ানোর কথা জানিয়ে আমদানি রপ্তানির ক্ষেত্রে শুল্ক জালিয়াতির ঘটনাগুলো অধিকতর তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
আমরা দেখেছি আমাদের মা বোনেরা, আমাদের ভাইয়েরা কিভাবে রাস্তায় নেমে আসছে, আমাদের নিজের শরীরের রক্ত আমরা কিভাবে ডোনেট করছি। সুতরাং আপনারা ব্যবসায়ীরা আপনাদের যে ন্যায্য যে ট্যাক্সটা আসে সেটা প্রপারলি হিসাব করে আপনারা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিবেন এবং আমাদের যে চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জ থেকে আপনারা আমাদের
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।